শুভঙ্কর, এখন আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়েন কলেমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার নতুন ভাইকে আল্লাহ যেন কবুল করে নেয়। সবাই বসেন, বসেন, শোনেন, অনেকে দোয়া চাইছে আমাদের, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের হযরত মাওলানা আলমগীর হোসেন সাহেব, উনি আপনাদের সবার কাছে দোয়া চাইছে, আগামী নির্বাচনে হাত পাখা নিয়ে গাজীপুর 3 আসন থেকে নির্বাচন করবেন। আলহামদুলিল্লাহ। যুবকরা দোয়া করবো না মনে হয়, খেপসা কি যুবকরা দোয়া করবে না? আলহামদুলিল্লাহ। মুরব্বীরা দোয়া করবে না ইনশাআল্লাহ? আমার মা বোনেরা ইনশাআল্লাহ দোয়া করবে। শুধু দোয়াই করবা না, জীবনভর ওদেরকে পরীক্ষা করছে, ওরা বারবার পাশ করছে না ফেল করছে? এবার ইসলামকে পরীক্ষা করবে। ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে না, পাশ করার জন্য আসে। কি যুবকরা রাজি আছেন ইনশাআল্লাহ? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশে ইনশাআল্লাহ। কি আমার যুবকরা রাজি আছো ইনশাআল্লাহ? কাজ করবা তো? কে রাজি? দুই হাত তুলে নারায়ে তাকবীর। একটু দাঁড়ায় যাও, নারায়ে তাকবীর। দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। বসো, আল্লাহ আমাকে কবুল করে, সবাইকে কবুল করে নেক। আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি। বসেন, দোয়া করে ওঠেন। এই তরিকার যারা সবক আদায় করতেছেন, তরিকার যারা পুরান।